আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আমার হাজব্যান্ডের রান্না করা গরুর মাংসের recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আগেই গরুর মাংসটাকে কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার যে প্যানের মধ্যে রান্না করব তো সেই পাতিলে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, এর সাথে কাঁচামরিচ ফালি করেও দিয়ে দিয়েছি। এখন একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। তো প্রথমে এখানে মরিচ গুঁড়া দিয়েছে, হলুদ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আর এখানে মাংসের স্পেশাল মশলাটাও দিয়ে দিয়েছে। তো এখানে যতটুকু মাংস তো সেই পরিমাণে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। আর এখন এর মধ্যে আস্ত গরম মশলা দিয়ে দিল। যদি আপনারা আস্ত গরম মশলা না দেন তাহলে সেক্ষেত্রে গুঁড়া মশলাটাও কিন্তু দিলে হবে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে, আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিল। এবার সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিবে। তো এই আজকে গরুর মাংসটাকে হাতে মাখানো হবে। তো এই যে মশলাটার সাথে গরুর মাংসটাকে ভালো করে চটকে চটকে হাতে মাখিয়ে নিচ্ছে। তো এই যে গরুর মাংসটাকে মশলাটার সাথে মাখানো হয়েছে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছে। তো এখানে আমরা যতটুকু মাংস তো সেই অনুপাতে আসলে প্রতিটা মশলা এখানে অ্যাড করা হয়েছে। তো এবার তেলটা দিয়ে ভালো করে মাংসটাকে আবারও একটু মাখিয়ে নিচ্ছে। তো যেখানে মাংসটা মাখানো হয়ে গেছে, এখন জাস্ট হাত ধোয়ার মতো করে একটু পানি অ্যাড করে দিচ্ছে। তো এবার এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তো এখানে পানি কিন্তু খুব বেশি দেওয়া হয়নি, জাস্ট হাত ধোয়ার মতো পানি দিয়েছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাংসটা কষানোর জন্য। তো এই যে এখানে কিন্তু আমার মাংসটা কষানো হচ্ছে, আর মাংস থেকেও কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। তো এই পানি দিয়ে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাংসটা কষানো পর্যন্ত। তো এই যে ঢাকনাটা তুলে নিয়েছি, তো মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এখানে কিছুটা পানি থাকা অবস্থায় এর মধ্যে আলু দিয়ে দিচ্ছে। তো এখানে আমি আলুগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। এবার আলুটাকেও এই মাংসের সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে আলুটাকে মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। তো এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাংসটা আর আলুটাকে কষানো পর্যন্ত। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখানে আমি একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আবারও কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার মাংস থেকে কিন্তু পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, আর ও যে তেল উঠতে শুরু করেছে। তো এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। মাংসের মধ্যে কিন্তু এখন আর কোনো পানি নাই। তো এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর এখানে গরম পানি দিয়ে দিয়েছে। আর যেহেতু এটা ঝোল করে রান্না করা হবে তো এখানে ঝোলের পরিমাণটাই বেশি করে দেওয়া হয়েছে। তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এখানে এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো এই যে মাংসের মধ্যে কিন্তু বলক চলে এসেছে আর পানিটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আর যেহেতু এটা একটু ঝোল করে রান্না করা হবে, তো ঝোলটা কিন্তু আর বেশি শুকাবো না, কারণ এটা ঠান্ডা হলে আর একটু ঝোলটা টেনে যাবে। তো আমার গরুর মাংসটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে, তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংস কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে হাজব্যান্ডের রান্না করা গরুর মাংসের ঝোল। তো এই recipe টা আজকে খুবই সহজভাবে আপনাদের তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।